আজকে খেলার কোয়ার্টার ফাইনালের সর্বশেষ ম্যাচ সেটা অনুষ্ঠিত হয়ে গেল, দ্বিতীয় অর্ধ শেষ হয়ে গেছে, খেলাটি ট্রাইবেকারে চলে গেছেন। এবং আজকে যে দুটি দল খেলায় অংশগ্রহণ করেছে, একটি হচ্ছে কলাতিয়া সেবক ফুটবল সরি কলাতিয়া ফুটবল সংঘ, আরেকটা হচ্ছে বাস্তা, এ দল হচ্ছে বাস্তা। তো খেলাটি খুবই চমৎকার, দর্শকদের আনন্দ দিয়েছে, মাঠে প্রচুর পরিমাণে দর্শক। খেলাটি হচ্ছে আকসাইল ফুটবল খেলার মাঠ, মাঠে প্রচুর পরিমাণে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই খেলাটি ট্রাইবেকারে হতে যাচ্ছে, আর ট্রাইবেকার যারা জয় লাভ করবেন তারা নেক্সটে ফাইনাল সেমিফাইনাল খেলবে তালেপুরের সাথে, এবং আরও যে দুটি দল রয়েছে সেই দুটি দলের সাথে খেলার রেজা ফলাফল বা রেজাল্টও আমি আপনাদেরকে দিয়ে দিব। এখন সরাসরি ট্রাইবেকারে যাচ্ছে দুই দল, আমরা সেই ট্রাইবেকার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ট্রাইবেকারের প্রস্তুতি নিচ্ছে, সেই প্রস্তুতি দেখানোর চেষ্টা করছি। আর টচ হচ্ছে যে কে আগে বারে মারবে, কোন দল। কলাতিয়া আগে শুট করবে, দেখা যাক এই শুটে গোল হয় কিনা, দেখা যাক কি হয়। এবং গোল, গোল। বাস্তা স্পোর্টিং ক্লাবের এখন শুট হচ্ছে, দেখা যাক কি করেন, দেখা যাক। এবং গোল, গোল। দেখা যাক পরবর্তী শট, এবং মিস করলেন কলাতিয়ার, গোল। দেখতে পাচ্ছেন একটা গোল মিস হয়ে গেল কলাতিয়ার, এবং এক শূন্য গোলে বাস্তা এগিয়ে আছেন। পরবর্তী শট বাস্তার, দেখা যাক বাস্তা কি করেন, দেখা যাক পরবর্তী শটে কি হয় বাস্তার অনুকূলে। গোল, খুব সুন্দর গোল করলেন, সেই সাথে দুই শূন্য দুই এক গোলে এগিয়ে রইলেন বাস্তা। তিন নাম্বার শুটে দেখা যাক কি করেন কলাতিয়া।
কোয়ার্টার ফাইনালের আজকে শেষ ম্যাচ, এই ম্যাচের ট্রাইবেকারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখা যাক। এবং মিস, এটাও দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে দিলেন বাস্তার যে গোলকিপার, চমৎকারভাবে কিন্তু গোলটি সেভ দিয়ে দিলেন এবং মিস করলেন কলাতিয়ার। দেখা যাক বাস্তার পরবর্তী শটে কি হয়। সেই সাথে এগিয়ে রইল বাস্তা। দেখা যাক বাস্তার তিন নাম্বার শট কি করে। খেলার টান টান উত্তেজনা এবং মিস, মিস। শাকটাও একটা মিস করলেন, সেই সাথে সাত শাকটা একটা মিস করেছেন, কলাতিয়া দুইটা মিস করেছেন। তিন নাম্বার শটের শাকটা মিস করলেন। দেখা যাক কলাতিয়া আসলে এটা গোল করতে পারে কিনা। যদি এটা গোল না দেয় তাহলে কিন্তু বাস্তা সরাসরি এক কথা বলতে জিতেই গেল। চার নাম্বার শট দেখা যাক, কলাতিয়ার শট করছেন এবং গোল। সুন্দর সুন্দর গোল করলেন, খুবই সুন্দর চমৎকারভাবে গোলটি করলেন। এখন প্রিয় দর্শক, যদি শাক্তা এই গোলটি না দিতে পারে তাহলে কিন্তু ট্রাইবেকারে সমান সমান হয়ে যাবে। দেখা যাক এই এই বলটার মধ্যেই খেলা এবং কলাতিয়ার যে গোলকিপার সেই যদি থামায় দিতে পারে তাহলে কিন্তু খেলা আবার সমতায় চলে আসবে ট্রাইবেকারে। খুব দুর্দান্ত হচ্ছে খেলা ট্রাইবেকারে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা চার নাম্বার শট চলছে। যেহেতু কলাতিয়া দুটি গোলে পিছিয়ে ছিল আর বাস্তা একটা ছিল, এখন কিন্তু সমতা যদি বাস্তা আরেকটা গোল ফিরিয়ে দেয় তাহলে কিন্তু সমান সমান হয়ে যাবে। দেখা যাক কি করে। চার নাম্বার শট এবং মিস। দেখেন খেলার উত্তেজনা দেখেন প্রিয় দর্শক, খেলার উত্তেজনা কিন্তু আমি আপনাদেরকে আগেই বলে দিয়েছিলাম, যদি গোল এটা মিস করে তাহলে কিন্তু সমতায় চলে আসবে। ঠিক তাই হলো প্রিয় দর্শক। দেখেন আমি এখান থেকে যা প্রোটেকশন করছি ঠিক তাই তাই হচ্ছে। দেখা যাক পরবর্তী গোলে কি হয়। আসলে এটা যদি কলাতিয়া গোলে দিতে পারে তাহলে কিন্তু আবার সমতায় চলে আসবে, কলাতিয়া এগিয়ে চলে এগিয়ে এগিয়ে যাবে। তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই গোলটা যদি কলাতিয়া দিতে পারে তাহলে কিন্তু কলাতিয়ার একটা বিরাট চান্স থাকবে। পরবর্তী গোলটা যদি না দিতে পারে তাহলে জিতে যাবে। যাই হোক, দেখা যাক শটে কি করা হয়, পাঁচ নাম্বার শটে কি করে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। গোল, গোল। দেখেন খেলা আবার একেবারে চূড়ান্তভাবে কলাতিয়ার পক্ষেই ধরতে গেলে চলে গেছে। এখন যদি বাস্তা একটা গোল মিস করে তাহলে কলাতিয়া উইন। এবং দেখা যাক, এই খেলার পুরো দর্শকদের হই হুল্লোড় দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন। দেখা যাক বাস্তা যদি এই গোলটি মিস করে তাহলে কিন্তু বাস্তা হেরে যাবে। খেলা একেবারে টান টান উত্তেজনার মধ্যেই আছে। দর্শক দেখেন মানুষের আসলে দর্শকদের জাগরণে যাতে নার্ভাস ফেল না হয় মারতে, সেটা সতর্ক করে দিচ্ছে। দেখা যাক, দেখা যাক, এবং গোল। দর্শক বলেছিলাম সমতায় চলে আসবে, ঠিক তাই হলো। সমতায়, গোলের সমতায় চলে আসলো। তিন তিন গোল এবং দুই গোল দুই গোল মিস। খেলা কিন্তু চমৎকার হচ্ছে, মানুষের কিন্তু দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনা, সবাই অধীর আগ্রহে জয়ের জন্য খেলা দেখছেন, উপভোগ করছেন। খেলা হবে এক গোল এক গোল করে, যদি মিস করে তাহলে আবার এক গোল এক গোল করে। এটা পেনাল্টির দ্বিতীয় স্টেপ। প্রথম স্টেপে কিন্তু সমান সমান গোলের, এখন দ্বিতীয় স্টেপে দেখা যাক কি হয়। এখানে এক গোল এক গোল করে চান্স থাকবে। প্রথমে কলাতিয়া শুট করবেন, দেখা যাক কি হয়। কলাতিয়া প্রথম গোলটি মিস করে ফেললেন, দেখা যাক দ্বিতীয় শটে যাইতে পারে কিনা। এখন যদি আবার বাস্তা একটি গোল মিস করে ফেলে তাহলে কিন্তু আবার সমতায় চলে আসবে, আর যদি এই গোলটি দিয়ে ফেলে তাহলে বাস্তা জয়। দেখা যাক আসলে শেষ মুহূর্তে খেলার ফলাফল কি হয়। প্রিয় দর্শক, বৃষ্টির ফুটা পড়ছে, দেখা যাক এরই সাথে খেলার ফলাফল কি হয়। এবং বাস্তা উইন, বাস্তার জয় আমরা দেখতে পেলাম। খুবই নাটকীয়ভাবে জয়টি কিন্তু বাস্তা ছিনিয়ে নিলেন, বাস্তার জয় আমরা দেখতে পাচ্ছি। কলাতিয়া কিন্তু অনেক চান্স হারিয়েছে। এই যে শটটা করলেন, এই শটটাও কিন্তু ফেরানোর একটি আপ্রাণ চেষ্টা ছিল গোলকিপারের।